এত বড় মোমবাতি, এই দেখুন বড় মোমবাতির কত দাম দাদা?
দুপুরে ধূপকাঠি, দুর্গা পুজো বা যে কোনো পুজো অনুষ্ঠান কন্টিনিউ চলে, ছোট ধূপ নিমে যায়, কিন্তু এটা একটা জ্বালালেই বহুক্ষণ জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুজোয় 4 দিন চলবে।
4 দিন চলবে। এত বড় ধূপকাঠি আছে, 4 দিনই বলছে কন্টিনিউ ধূপকাঠি চলবে, এরকম ধূপকাঠি আছে এখানে। কর্পূরদানি, হ্যাঁ অনেকে অনলাইনে কেনেন, অনেক দাম দিয়েও কেনেন।
ইলেকট্রিকের কর্পূরদানি অনলাইনে অনেকে কিনছেন, এটা আমাদের কাছে পাবেন। হ্যাঁ,
কর্পূরদানি একটু অনলাইনে সার্চ করুন, 250 টাকায় উনি বলছেন, অনেক কম দাম বলছেন। এটা ব্র্যান্ডেড কিন্তু, মঙ্গলম ব্র্যান্ডেড।
একদম মাত্র 250 টাকা। হ্যাঁ, এই দেখুন বড় শিব, বড় পাথরের শিব এবং বড় নন্দী।
বড় শিব পাথরের। এখন যেহেতু শ্রাবণ মাস, একদম শিব ঠাকুরের সমস্ত কিছু, বাঁক থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সবই পাবেন। আর এই যে বড় বড় পাখা, এই পাখাগুলো এগুলো তো সব জায়গায় থাকে না, চামড় আছে, পাখা আছে, এগুলো সব পাবেন আপনারা। আচ্ছা, মানে তালাই বা মাদুর, এই যে আপনারা চান তো তালাই বা মাদুর, সেগুলো পেয়ে যাবেন। মানে দশকর্মা ভান্ডারে যাবতীয় লাগে, কিন্তু এই যা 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 দরকার হয় সেগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে অরিজিনাল কাঠির মাদুর। হ্যাঁ, একদম পিওর।
কাঠির মাদুর, হুম
এতে এই মাদুর যদি ঠিক মতো রাখতে পারেন তাহলে মোটামুটি এখন 8-10 বছর দেখতে হবে না।
হুম, ও
এবং এটাতে এই গরমকালে এতে এই মাদুরের কাঠিতে শুলে একদম ঠান্ডা।
হুম, ঠান্ডা একদম।
হ্যাঁ,
আচ্ছা, আর আচ্ছা, আর শিব ঠাকুর এখন তো শ্রাবণ মাস, আর লাস্ট শেষ সোমবার এখনো বাকি।
মানে এতে শুয়ে খুব আরাম এতে। এখন শ্রাবণ মাসে যে ভ্যারাইটি শিব, হ্যাঁ আরেকটা বাকি আছে।
হ্যাঁ,
এবং এগুলো পিওর হচ্ছে অরিজিনাল সাদা পাথরের শিব, মার্বেলের।
মার্বেল। আচ্ছা
আচ্ছা, এগুলো হচ্ছে পিওর অরিজিনাল পাথরের শিব, সিমেন্টে জমানো নয়, পিওর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে, এগুলো হচ্ছে pure original Nandi.
হুম
Size variety size রাখা আছে। এর থেকেও যদি বড় চান আরও এর থেকেও বড় আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম,
এই দেখুন বড়গুলো আমার সামনে কাউন্টারে লাগানো রয়েছে। এই যে কাউন্টারের সামনে এখানটা, এদিকটায় আসুন। এই দেখুন বড় শিব, বড় পাথরের শিব এবং বড় নন্দী, এগুলো অরিজিনাল একদম পিওর পাথরের।
বড় শিব পাথরের, এগুলো কিন্তু অরিজিনাল পাথরেরই শিব। হ্যাঁ, বাড়ির জন্য, আপনার মন্দিরের জন্য যদি নিয়ে যেতে চান এখান থেকে শ্রী
নতুন আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখন দেখছেন কর্পূরদানি, ইলেকট্রিকের কর্পূরদানি অনলাইনে অনেকে কিনছেন, এটা আমাদের কাছে পাবেন।
কর্পূরদানি। হ্যাঁ, অনেকে অনলাইনে কেনেন, অনেক দাম দিয়েও কিনছেন।
মঙ্গলমের ব্র্যান্ডের ভালো, খুব ভালো কোম্পানি, মাত্র 250 টাকা দাম মাত্র।
250 টাকা। একটু এটা খোলা আছে কি?
হ্যাঁ, খোলা আছে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেটা আপনাদের টিভিতে দেখাচ্ছে অনলাইনে। হ্যাঁ, অনেক অনলাইনে খুব বেশি দাম।
এটা কিন্তু অনলাইনে অনেক দামে সত্যিই বিক্রি হয়, আপনারা জানেন।
হ্যাঁ,
কর্পূরদানি একটু অনলাইনে সার্চ করুন, 250 টাকায় উনি বলছেন, অনেক কম দাম বলছেন। এটা ব্র্যান্ডেড কিন্তু, মঙ্গলম ব্র্যান্ডেড।
একদম মাত্র 250 টাকা। হ্যাঁ, মঙ্গলম ব্র্যান্ডের সাথে কর্পূর ফ্রি আছে, ভীমসেন কর্পূর,
ও, এবং মশা থেকে শুরু করে পোকামাকড় দূর করার জন্য বাড়িতেও ব্যবহার করা হয়, শুধু পুজোর জন্য নয়।
সব সব সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
একদম এটা ভালো জিনিস, একদম এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন 250 টাকায়। ওকে, আর চাঁদমালা বড় থেকে শুরু করে, মানে ছোট থেকে শুরু করে বড়। আচ্ছা, এই মুন্ডমালাগুলো একটু দেখুন, এই মুন্ডমালাগুলো, এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, ঠাকুরের মুন্ডমালা একটু ইউনিক ইউনিক। হ্যাঁ, দশকর্মার তো যাবতীয় জিনিস আছে, তার মধ্যে যেগুলো একটু স্পেশাল আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি, ঠিক আছে?
আচ্ছা, একটু আমি বলে দিলাম একটু আগে যে বিয়ের সমস্ত কিছু আছে, যেমন এই তত্ত্বের ট্রে আছে, হ্যাঁ, তাছাড়া বিয়ের আপনারা দশকর্মার জন্য যা যা কিনতে চান বা সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। তত্ত্বের ট্রে একদম সম্ভার প্রচুর আছে, বিভিন্ন ডিজাইনের আছে এবং বিভিন্ন দামের আছে। আর এই ধরনের ঘন্টাগুলো, এগুলো বাঁকে এগুলো লাগায়, এগুলো আর কি মানে ওনারা বাঁক তৈরি করে দেন। একটু আগে বাঁক তৈরি করছিল, আমি দেখলাম 4-5 জন, মানে 4-5টা বাঁক একসাথে একজন নিয়ে গেলেন, তো তৈরি করে দেন, কাস্টমাইজ করে দেন একদম। এখানে শিবের ঠাকুরের মানে বাঁক তৈরির জন্য যাবতীয় সামগ্রী, পোশাক, হ্যাঁ, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। ওপরে আছে তত্ত্বের বিভিন্ন রকমের, মানে পান শেপের ট্রে বা চৌকো শেপ আর কি, হ্যাঁ, রেক্ট্যাঙ্গেল শেপ এবং বিভিন্ন শেপের আছে। শুধু তাই না, মাটির থালা বা প্লেট, বাটি, এই সমস্ত জিনিস। সামনে ঠাকুরগুলো কি দারুণ দারুণ, হ্যাঁ, স্টোন ডাস্ট থেকে শুরু করে পিতলের ঠাকুর, এই সমস্ত রকমের ঠাকুর আছে। হ্যাঁ, যা যা চান, রাধাকৃষ্ণ, গোপাল ঠাকুর ছাড়াও আরো অন্যান্য ঠাকুরও আছে। শিবলিঙ্গগুলো বড় বড়, ছোট বড় সমস্ত কিছু আছে। একটু শেয়ার করে পাশে থাকবেন। যারা কোনো কিছু জানতে চান কমেন্টস করুন, আমরা এখানে জিজ্ঞেস করে নেব। এই ঠাকুরটা কি সুন্দরভাবে সাজানো, আর এখানে ঠাকুরের অঙ্গরাজ হয়ে যায়, মানে ঠাকুরকে সাজিয়ে দেয় পুরোপুরি। কারণ এই দেখুন, এইটা কি মাটির থালার পুরো সে থালা বাটির, হ্যাঁ, কি কত দাম হয় এগুলো মোটামুটি?
মোটামুটি থালা 40 টাকা, বাটি 20 টাকা, গ্লাস 20 টাকা,
হ্যাঁ, আচ্ছা, মানে 80 টাকায় পুরো সেটটা হয়ে যাচ্ছে, মাটির থালা, বাটি, গ্লাস।
সেট হয়ে যাবে।
দেখুন,
হ্যাঁ, আবার এর চেয়ে ছোটো আছে 15 টাকা।
ও ছোট আছে, বিভিন্ন দামের আছে। এত বড় মোমবাতি, এত বড় মোমবাতি, এই দেখুন, বেশ বড়, মানে এত বড় সাইজের, মানে ছোট থেকে শুরু করে বড় সাইজের ক্যান্ডেল আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। বড় মোমবাতির কত দাম দাদা?
হ্যাঁ, 1600 টাকা।
1600 টাকা। বড়, অনেক বড়, দেখেই বুঝতে পারছেন, এগুলো পাওয়া যায় না সব জায়গায়।
থেকেও বড় আছে, এর থেকেও আরো বড় আছে।
এর থেকে বড় আছে এই মুকুটটা কি বিয়ে?
বাচ্চাদের অন্নপ্রাশনে হেয়ারব্যান্ড সিস্টেম,
হ্যাঁ, আচ্ছা
হেয়ারব্যান্ড সিস্টেম মুকুট, ঠিক আছে।
আচ্ছা, শীতল পাটি, হ্যাঁ, আচ্ছা,
এটা শীতল পাটি, গরমের সময় শীতল পাটি, হ্যাঁ, বিছানায় পেতে, হ্যাঁ, ভিজে কাপড় দিয়ে যদি মুছে এটা শোয়া হয়, এসির থেকেও মানে ঠান্ডা লাগবে।
হুম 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 হুম, শীতল পাটি সত্যি আপনাদের জানেনই, গরমের সময় কিন্তু ওই জন্যই সবাই কেনে, এখানে পেয়ে যাচ্ছেন।
সমস্ত রকম পাওয়া এই দোকানেই পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এক ছাদের তলায় সমস্ত রকম পাওয়া যাবে।
এই দেখুন, হ্যাঁ, ছোট্ট ঘন্টা।
একদম ছোট ঘন্টা, তারপরে সাইজ, হ্যাঁ, দাম মোটামুটি বলে দিচ্ছি।
হুম, দামগুলো মোটামুটি একটু বলে দেবেন, আমার সুবিধা হবে।
এটার দাম হচ্ছে আপনার 100, হ্যাঁ সব পেতল, 190 টাকা এটা, এটা 120 টাকা, ঠিক আছে।
এগুলো পিতলের না? হুম হুম,
এটা 10 টাকা, এটাও 120 টাকা ছোটোর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ওয়েট আছে তো মনে হচ্ছে ভালো।
হ্যাঁ, এটা 110 টাকা,
আরে বাবা, অনেক ওয়েট আছে, আপনারা হাত দিলে বুঝতে পারবেন, বেশ ভারী, বেশ ভারী।
এটা 110 টাকা।
আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের 325 টাকা
এত বড় ধূপকাঠি, দুপুরে ধূপকাঠি, দুর্গা পুজো বা যে কোনো পুজো অনুষ্ঠান কন্টিনিউ চলে, ছোট ধূপ নিমে যায়, কিন্তু এটা একটা জ্বালালেই বহুক্ষণ জ্বলবে।
আরে বাবা কি! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 175 টাকায়।
মাত্র 175 টাকা দাম, 2.5 ফুটের ধূপকাঠি।
আপ টু, ওটা কত 6 ফুট আছে না?
এই গন্ধটা এত সুন্দর, এখান থেকে আমি একটা গন্ধ পাচ্ছি, কি দারুণ গন্ধ।
এখানেই গন্ধ। হ্যাঁ, এবং মোটা যদি 6 ফুট হাইট, 6 ফুট হাইট পর্যন্ত আমরা ধূপকাঠি দিতে পারবো।
হ্যাঁ, 6 ফুট হাইটেরও।
হ্যাঁ, ধূপকাঠি দিতে পারবো।
জাস্ট এই মোটা হবে,
হ্যাঁ,
একটা পাইপের মতো, 3 ইঞ্চি পাইপের মোটা।
পাইপের 3 ইঞ্চি পাইপের মতো মোটা হবে, ঠিক আছে।
আচ্ছা, এই ধূপকাঠি। আচ্ছা, বুঝতে পারছেন, মানে যেগুলো অন্য জায়গায় পাবেন না সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
দুর্গাপুজোয় 4 দিন চলবে।
4 দিন চলবে, এত বড় ধূপকাঠি আছে, 4 দিনই বলছে কন্টিনিউ ধূপকাঠি চলবে, এরকম ধূপকাঠি আছে এখানে। ভাবা যায়?
মশাল দিয়ে ধরাতে হয়, উপরে কর্পূর দিয়ে, এতটা কর্পূর দিয়ে ওটাকে ধরাতে হয়।
মশাল দিয়ে ধরাতে হয়। হ্যাঁ
একবার ধরে যাবে আর 4 দিন জ্বলবে কনস্ট্যান্ট।
হ্যাঁ, যেমন বড় বড় প্রদীপও আছে আপনাদের কাছে, অনেক বড় প্রদীপ।
হ্যাঁ,
পঞ্চপ্রদীপ, 108-এর
হ্যাঁ
বড় প্রদীপ।
প্রদীপ, 108-এর প্রদীপ আছে,
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছেন কি নেই এখানে।
পিতলের মাল 108-এর প্রদীপ
আচ্ছা, বড়
স্টক আছে ওপরে, বাড়ির ওপরে স্টক,
ওপরে স্টক, এই শুধু এইটুকু জায়গা না, ওপরে বলছে প্রচুর স্টক আছে।
ওপরে আমরা থাকি।
আমার এই দোকানে যা দেখতে পাচ্ছেন 100 ফুট লম্বা দোকান, এখানে যা স্টক আছে সেম ঠিক তিনতলাতে আমার আরো 70 ফুট লম্বা স্টক আছে আরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এছাড়াও আমার চারতলার ছাদে স্টক আছে।
আচ্ছা, অন্নপ্রাশনের টোপর, বিয়ের টোপর, যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন।
এই একটা ধূপকাঠি, জেড ব্ল্যাক কোম্পানির পারফিউম, 4 পিস থাকে এর মধ্যে, 4টে স্টিক আছে, 4টে ফ্লেভারের, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, 4টে ফ্লেভারের আছে।
এটা ধূপকাঠি, দারুণ গন্ধ ছড়াবে না? 4 পিস থাকে। আচ্ছা আচ্ছা, কত দাম হয় এগুলো?
দাম মাত্র হচ্ছে আপনার 60 টাকা,
60 টাকায় 4টে? বাহ, কি দারুণ তো। 4টে আলাদা আলাদা। দেখুন এই যে পারফিউমের কালার গুলো আছে, এই ফ্র্যাগনেন্স গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, 4টে আলাদা আলাদা ফ্র্যাগনেন্সের, 4টে আলাদা আলাদা ফ্লেভার।
4টে ফ্লেভারের। এবং এই ধরনের বিভিন্ন অনেক রকম আছে, আরো বিভিন্ন অনেক রকম ভ্যারাইটিসের আছে।
আচ্ছা, জাস্ট কিছু স্যাম্পেল দেখানো হলো, অনেক জিনিস আর কি, মানে জাস্ট ট্রেলার দেখলেন আর কি, পুরো মুভিটা দেখলেন না আপনারা। এত স্টক। আমরা সেই জন্যই এমন একটা দশকর্মা ভান্ডারে এসেছি যেখানে A to Z সমস্ত কিছু পাওয়া যায়। Durgapur station bazar হাটতলা রোডে আছে এটা, new Dashakarma Bhandar. Address Google map link আমরা দিয়ে দিয়েছি ক্যাপশনে, এবং তার সাথে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যে যেখান থেকে দেখছেন যদি মনে হয়, পুজোর তো সবার বাড়িতে বাড়িতে হয় কোনো না কোনো সময়, বা বাড়িতে সিংহাসন আছে, ঠাকুর সাজানোর সমস্ত কিছু লাগে, পেয়ে যাবেন সবকিছু। আসুন একবার শুধু পুরোনো এই দোকানে।
কাস্টমার একটা রিভিউ নিয়ে যেতে পারে দোকানে।
একদম, আমি আর যাই দাদার কাছে। আসেন আপনি এখানে
এখানে আমি 55 বছর ধরে রয়েছি।
নাকি এই প্রথম? 55 বছর ধরে আসছেন, ভালো লাগে? 10 মানে ঠিকঠাক দাম মনে হয়?
হ্যাঁ, ঠিকঠাক রয়েছে।
আচ্ছা, আজকে কি অন্নপ্রাশনের টোপর? অন্নপ্রাশনের টোপর নিচ্ছেন উনি। কাকিমা এসে, আচ্ছা, এই কাকু এসেছেন, এই কাকিমা এসেছেন, আমি জিজ্ঞেস করে নি যে কি নিচ্ছেন, কি নিচ্ছেন আপনি? এই সিঁদুর কৌটো, মানে পুজো যাবতীয় সামগ্রী এখান থেকে কেনাকাটা করা হয়।
সিঁদুর কৌটো। সব এখান থেকে, সমস্ত কিছু।
কত বছর ধরে কেনাকাটা করছেন?
বহু অনেক ছোট থেকে।
70 বছরের পুরোনো দোকান, আপনি ছোট থেকে আসেন তাহলে।
হ্যাঁ, অনেক ছোট থেকে। আমি দুর্গাপুর বাজারেই থাকি, এইখানে দুর্গাপুরে।
আচ্ছা, দাম ঠিকঠাক মনে হয়?
একদম।
সত্যি সবাই দেখছি, অনেকে কমেন্টসও করছেন যে আমি আসি এই দোকানে, যারা দেখছেন অনেকেই বলছেন আমি আসি এখানে ঠাকুরের যাবতীয় জিনিস নিয়ে যাই। তার মানে সত্যি খুব নাম করা দোকান, এবং 70 বছর ধরে একটা দোকান এই মানে আছে, মানে নিশ্চয়ই খুব ভালো সুনামের সাথেই তো আছে। আশা করছি আপনারা এলে কেউ ঠকবেন না অবশ্যই, কারণ দাম যা বলছে রিজনেবল ভীষণ, ভালো লাগবে সবার। হ্যাঁ,
ছিল তখন বাজারে কোনো দোকান ছিল না,
যখন এই দোকানটা ছিল কেউ কোনো দোকানে ছিল না, প্রথম শুরু এখানে আপনাদের। আচ্ছা, মানে ছোট থেকে আস্তে আস্তে বড় করেছেন দোকানটাকে না?
তারপর আস্তে আস্তে দশকর্মা আরও হয়েছে।
প্রথমে তো আর পুরোটা ছিল না নিশ্চয়ই, ছোট্ট করে শুরু করেছেন।
না না, জায়গাটা ছিল, তারপর আস্তে আস্তে করা হলো, ছেলেরা বড় হলো তখন
হ্যাঁ হ্যাঁ, আর দামটা তো আপনাদেরকে একদম ঠিকঠাক রাখতে হয়েছে, নাহলে তো এত 2 বছর ধরে আসবে না।
ঠিকঠাক রাখতে হবে। এবার গুডউইলটা রিজনেবল দাম,
আমরা রিজনেবল দাম রাখি। হ্যাঁ, রিজনেবল দামটা এই কারণেই রাখি, কারণ কাস্টমার দাম দেখে নেক, কোনো মার্কেট থেকে যাচাই করে নেক, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা যেমনি কোয়ালিটি দিই তেমনি তার জিনিসটার দামটা নিই, কোয়ালিটি ওয়াইজ দাম নিই।
হুম হুম। এ কি হান্ডি?
মিষ্টির হাঁড়ি,
ও মিষ্টির হাঁড়ি সাজানো এরকম করে বড় ছোট সব পাওয়া যায় সাইজে।
মিষ্টির হাঁড়ি বিয়েতে, হ্যাঁ সব জায়গাতে
কি দারুণ দেখুন, কি দারুণ ভাবে সাজানো।
সব সাইজের। এটার দাম কত আছে? 350 টাকা।
350 টাকা, খুব সুন্দর সাজানো। জড়ি থেকে শুরু করে মিরর লাগানো আছে, পুঁথি লাগানো আছে, এবং খুব সুন্দর নেট দিয়ে সাজানো, রং করা আছে। কি দারুণ হান্ডিটা, একদম ঢাকনা দেওয়া।
ঢাকনা দেওয়া আছে। এই ঢাকনাটা সিস্টেমটা হচ্ছে, এটা মিষ্টি দেওয়া হয়ে গেল, এই মুড়ে দেওয়া হলো, এটা উপর থেকে জড়িটাকে জাস্ট নেটটাকে
আচ্ছা, এভাবে ধরে নিয়ে যাওয়া যাবে,
না ধরে না, এটাকে জাস্ট বেঁধে দেবে, গুছিয়ে বেঁধে দেবে, গুছিয়ে বেঁধে এরপর থেকে নিয়ে যাবে।
বেঁধে দেবে। হ্যাঁ, বাহ সুন্দর। এরকম আরো কম দামেরও আছে।
হ্যাঁ, কম দামের আছে, 150 টাকারও আছে, ঠিক আছে, 200 টাকা আছে, সাজানোর উপর দাম।
আচ্ছা আচ্ছা, যেরকম সাজানো সেরকম দাম। হ্যাঁ,
হ্যাঁ আছে, এই যে দেখাচ্ছে এখানে
এই দেখুন, খুব ভিড়ও প্রচুর হয়ে যায়। ঠিক আছে, আশা করছি আজকের লাইভটা আপনাদের ভালো লাগছে, একটু শেয়ার করে পাশে থাকবেন। জানিয়ে দিন এত পুরনো দোকান, যাতে আর কি সবারই তো পুজোর জন্য দরকার, অনেকে ঠিকানা মানে বুঝতে পারে না কোথায় যাব, প্রয়োজনীয় জিনিসগুলো কোথায় পাবো, ঠিকঠাক দামে কোথায় পাবো, তাদের জন্য মানে A to Z দশকর্মার যা যা দরকার সবই এখানে পাওয়া যায়। আর এতগুলো নামও মনে রাখা সম্ভব না আমার মনে হয়, সেই জন্য যা আছে আমি একটু জাস্ট আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিই, চারদিকে দেখে নিন যে কি আছে। মোটামুটি যেগুলো ইউনিক আমি তার মধ্যে সেগুলো কিছু তুলে ধরেছি, কিন্তু এই দশকর্মায় এত জিনিস পাওয়া যায় সেগুলো সবকটা একটা একটা করে দেখানো সত্যি সম্ভব না। এই দেখুন, একদম ধূপকাঠি থেকে শুরু করে পুজোর যাবতীয় সামগ্রী বিভিন্ন দামের বিভিন্ন সাইজের সমস্ত কিছু পেয়ে যাবেন।
দুর্গার অস্ত্র সেট আছে, হবে, হয়ে যাবে।
পেতলের দুর্গা,
পেতলের দুর্গার অস্ত্র সেট, পেতলের এই দুর্গার ছাতা, মা দুর্গার ছাতা, মা দুর্গার অস্ত্র সেট, ঠিক আছে, পেতলের।
আচ্ছা দুর্গার অস্ত্র, হ্যাঁ পেতলের। পিতল ছাড়া অন্যান্য তো আছে, অন্যান্য মেটালেরও।
হ্যাঁ, না দুর্গার অস্ত্র সেট, হ্যাঁ এমনি নর্মালও হয়, নিকেলিং করা হয়, একটা সাদা অ্যালুমিনিয়াম টাইপের হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দুর্গার ছাতা, মা দুর্গার
মা দুর্গার ছাতা, মা দুর্গার শাড়ি, মা দুর্গাকে সাজানোর জন্য যাবতীয় জুয়েলারি, সব কিছু।
যাবতীয়
সত্যি শেষ করা যাবে না, এত দশকর্মা জিনিস হয়, মানে বলে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
দেখুন শুধু, তারপর আমি একটু আপনাদের কমেন্টসগুলো দেখে নিই যারা যেখান থেকে দেখছেন। লাইভটা প্রায় শেষের দিকে চলে এসেছে, একদম ছোট ঘন্টাগুলো দেখালো একটু আগেই। সবাই আসুন নিউ দশকর্মা ভান্ডারে, দুর্গাপুর স্টেশন বাজারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন। পেজটাকে একটু ফলো করে দেবেন যারা এখনো করেননি, আর একটু শেয়ার করে দিন প্লিজ ভিডিওটা, যাতে আরও অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। বাই বাই সবাইকে।